কে ভালো কে রে মন্দ আমি চিনি না।
Record, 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 it's a record. আমি যতবারই ভাবি বরবাদ নিয়ে কথা বলা একেবারেই ক্লোজ করে দিব, ততবারই বরবাদ কোনো না কোনো একটা অঘটন ঘটিয়ে থাকে, অঘটন ঘটিয়ে রাখে। রীতিমতো হান্ড্রেড মিলিয়নে পৌঁছে গিয়েছে মেগাস্টার শাকিব খানের মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদের চাঁদ মামা গানটি। ভাবা যায় একশো মিলিয়ন, ভাই রে ভাই, মানে বরবাদ একশো কোটি কামাতে না পারলেও ভিউজে কিন্তু ভাই একশো কোটির ঘরে ঢুকে পড়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার যে আইটেম ট্র্যাকটি ধরে থাকি, ডান্স নাম্বার যেটাই হোক হোয়াটএভার, সেই গানটি হান্ড্রেড মিলিয়ন প্লাস ভিউজ চলে এসছে প্রীতম হাসান এবং কি রিয়েল এনার্জি প্রোডাকশনের ইউটিউব চ্যানেল থেকে। অফিসিয়াল, এটা হচ্ছে অফিসিয়াল, আরো আনঅফিসিয়াল কত কত আছে সেটা জাস্ট ভেবে নেন, ধরে নেন। বরবাদ যে একের পর এক রেকর্ড করবে সেটা আমরা আগে থেকেই বলেছিলাম, বাট নতুন একটি রেকর্ড গড়ে নিয়েছে। আসলে ভাই বরবাদের মতো সিনেমা যদি শাকিব খান প্রতি বছরে দুইটা কিংবা তিনটা করে, আমার যেটা মনে হয় বাংলা সিনেমার হালচাল সত্যি আমূল পরিবর্তন হতে বাধ্য। কারণ বরবাদ যেভাবে হলে দর্শক টেনেছে, সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, গুলশান থেকে গুলিস্তান, সকল শ্রেণীর দর্শক কিন্তু বরবাদ দেখেছে। সেই জন্য কিন্তু বরবাদ আশি কোটি প্লাস গ্রস কালেকশন করেছে। না হলে বাংলাদেশের এই মার্কেটে আশি কোটি টাকা জাস্ট স্বপ্ন ছিল, এটা জাস্ট বাস্তবে রূপ দিয়েছে। এটা প্রপার হিসাব করতে গেলে হান্ড্রেড কোটি প্লাস হয়ে গেছে ভাই। তো সেই জায়গা থেকে বরবাদের গান কিন্তু হান্ড্রেড কোটি হয়ে গেছে। মানে এটা জাস্ট মানে ভাবতেই জানি কেমন লাগতেছে যে বরবাদ একের পর এক রেকর্ড করবে, আর সেটা নিয়ে আমরা কথা বলবো, ডেফিনেটলি কথা বলবো। কেন না ভাই, কেন না? মেগাস্টার শাকিব খান জাস্ট মানে এক কথায় বলবো যে বরবাদ দিয়ে, বরবাদের production house real energy production, বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাই জাস্ট দেখায় দিছে যে আমরা পারি কিছু করতে। সত্যি কথা বলতে আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে শিমুল চাই megastar Shakib Khan real energy production এবং কি মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সঙ্গে খুব বড় করে ঘটা করে আবারও কামব্যাক করুক। দেখেন অনেকেই অনেকভাবে বিশ্লেষণ দিচ্ছেন, অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছেন যে রিয়েল এনার্জি প্রোডাকশনের থেকে শাকিব খান সরে গিয়েছে, কোনো একটি অপোজিশন পার্টির সাথে বরবাদের প্রডিউসার হাত মিলিয়েছে। এটা জাস্ট ভিত্তিহীন ডাহা মিথ্যা কথা। দেখেন একটা ব্যক্তি তার সিনেমার স্বার্থে কিংবা তার ব্যবসায়িক স্বার্থে শত্রুর সাথেও কিন্তু হাত মিলাতে হয় টিল now সেই সময়টায়, কারণ তার সিনেমাটা পাইরেসি হয়ে গেছিল, তখন কিন্তু কেউ প্রটেস্ট করতে পারে নাই। সো যার সাথে গিয়ে প্রটেস্ট করা উচিত তার সাথে সে হাত মেলানোর চেষ্টা করে হাত মিলিয়েছে, বাট সেই হাতটা কিন্তু অফিসিয়ালি মিলেনি। মিললে হয়তো আপনারা অনেক কিছু দেখতে পারতেন, তারা কোলাবোরেশন করে সিনেমা আনতে পারতো, কারণ দুইটাই প্রযোজনা প্রতিষ্ঠান, দুইটাই প্রোডাকশন হাউস। সো আন্দাজি ব্লেম দিয়ে, মিথ্যা ব্লেম দিয়ে একজনের প্রতি প্লিজ দোষ চাপায় দিবেন না।
শাকিব খানের সঙ্গে ব্যাটে বলে মিলে নাই, কিংবা শাকিব খান মনে করেছে যে রিয়েল এনার্জি প্রোডাকশনের যে গল্পটা তার থেকে বেটার গল্প হচ্ছে আবু হায়াত রনি নাকি জানি নাম, নতুন ডিরেক্টরটা ওনারটা। সো উনি বেটার মনে করেছে ওটা, সেজন্য ওটাতে সুইচ করেছে। সো সেই জন্য বরবাদের সঙ্গে, বরবাদ টিমের সঙ্গে, মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে কিংবা হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশনের সঙ্গে একটা মানে একটা জাস্ট ক্ল্যাশ হয়ে গেছে। এটা জাস্ট ভাই ভিত্তিহীন বানোয়াট। মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল এনার্জি প্রোডাকশন আমি যা শুনতে পাচ্ছি ওনারা কুরবানিতে শাকিব খানকে নিয়ে আসবে, তো তখন কি বলবেন? তখন মুখ থেকে কোন ওয়ার্ডটা বের করবেন? তখন কি চুপ হয়ে যাবেন? সো কথাবার্তা বলার আগে অবশ্যই আমাদেরকে চিন্তা ভাবনা করে ভেবে চিন্তে কথা বলা উচিত যে কোনো ব্যাপারে। সেটা রিয়েল এনার্জি প্রোডাকশন হইতে হবে ব্যাপারটা আসলে এরকম না, যে কোনো ব্যাপারে আসলে কাউকে ব্লেম দেওয়ার আগে মানে কি একটা শ্রেণী তো মোটামুটি বরবাদের যিনি প্রডিউসার আছেন ম্যাডামকে হচ্ছে one kind of direct blame দিচ্ছেন যে উনি হচ্ছে একটা প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে মিলে শাকিব খানকে মাইনাস করার ফর্মুলায় নামছে। ভাই উনি প্রডিউসার, উনি কি নিয়মিত প্রডিউস করবে না? শাকিব ভাই কি ওনাকে বারো মাস শিডিউল দিবে? আমাদের মেগাস্টার শাকিব খান কি রিয়েল এনার্জি প্রোডাকশনকে বারো মাস শিডিউল দিবে? No, never ever. Shakib Khan কারো কাছে কোনো গণ্ডিতে সে বন্দি থাকতে চায় না। সো যিনি আসছে রিয়েল এনার্জি প্রোডাকশন, উনি কি শুধু শাকিব খানকে নিয়েই কাজ করবে? অন্য অন্য আর্টিস্টকে বাংলাদেশে নাই, অন্য অন্য স্টারদেরকে সুযোগ দিতে হবে না? দিতে হবে কিনা ভাই? সো সে জায়গা থেকে দিচ্ছে, ওনারা হয়তো বা রোজারিতে অন্য কাউকে নিয়ে সিনেমা আনবে, আনুক না, আমরা তো চাই নিয়ে আসুক, ভালো গল্প হলে সিনেমা চলবে না, চলবে না, হিসাব পরিষ্কার। বাট এটা নিয়ে সরি টু সে, নামটা নিচ্ছি, নিব না। সো তাদের সাথে একটা ক্লেম, একটা ক্ল্যাশ, তাদের সাথে মিউচুয়ালে গিয়ে, তাদের সাথে কোলাবোরেশনে গিয়ে রিয়েল এনার্জি প্রোডাকশন হচ্ছে, এটা করছে সেটা, এগুলো জাস্ট ভ্রান্ত। এবং কি যারা বলছেন তারা সত্যিই বলছি আপনারা হচ্ছে মানে ভ্রান্ত, একদম বিভ্রান্তকর কিছু খবরাখবর বাজারে ছড়িয়ে দিচ্ছেন, রটিয়ে দিচ্ছেন, এটা প্লিজ করবেন না। শাকিব ভাই today or tomorrow real energy প্রোডাকশনের হয়ে কিন্তু ব্যাক করতে যাচ্ছে, ফিরতে যাচ্ছে। তো তখন আপনারা তখন কি বলবেন আসলে? তখন তো মুখটা একদম চুপ হয়ে যাবে, পেঁচার মতো করবেন তখন। সো কারোর সঙ্গে কিছু বলার আগে অবশ্যই রিচার্জ করে পরিপূর্ণ জেনে, সত্যতা জেনে তারপর হচ্ছে কথা বলা উচিত। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি ভাই কোনো ব্যক্তির পক্ষে না, কোনো স্বার্থে না। আমি আবারও বলছি, আমি যেহেতু একজন চলচ্চিত্র প্রেমী, আমি চলচ্চিত্রকে খুব ভালোবাসি, অবশ্যই মেগাস্টার শাকিব খান সবার আগে, এবং কি আদার্স যারা আছে আমি সব প্রত্যেকটা আর্টিস্টের সিনেমা দেখি। আমি কিন্তু অকপটে স্বীকার করি ভাই, আমি সিয়াম ভাইয়ের জঙ্গলি দেখছি, আমি নিজে মধু এই যে মধুবনে দেখছি বগুড়াতে। সো সেই জায়গা থেকে আমি প্রত্যেকটা আর্টিস্টের সিনেমা দেখতে চাই ভাই, কে কোন ধরনের কাজ করে সেটা অবশ্যই একটা এক্সপিরিয়েন্স নিতে হবে। সো সেই জায়গা থেকে আমি মোটামুটি ধর ধরতে পারেন যে আমি চলচ্চিত্র বান্ধব, অবশ্যই শাকিব খান আমার কাছে সবার আগে, শাকিব খানের সিনেমা সবার আগে আমার কাছে প্রায়োরিটি পাবে প্রচার প্রচারণার দিক থেকে, সব দিক থেকে। কিন্তু আদার সিনেমাগুলো প্রচার করতে হবে না ভাই, যেগুলো ভালো কন্টেন্ট সেগুলোকে অবশ্যই এগুলো নিয়ে কথা বলতে হবে ভাই, এগুলো নিয়ে অবশ্যই কথা বলতে হবে, কারণ ইন্ডাস্ট্রিতে রিপ্লেস দরকার আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, না জেনে ভাই কথা বলা ভালো না। আল্লাহ হাফেজ।